ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার আগেই অনেকে জানতে পারা যায় যে ভোট হয়ে গেছে, ভোট হয়ে গেছে এবং কেউ কেউ অনেকের মতে এটা ভোটটা আগের রাত্রে হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার। তিনি একাধারে লেখক, গবেষক, শিক্ষাবিদ ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব। আলী ইমাম মজুমদার ১৯৫০ সালে ভারতের ত্রিপুরার সোনামুড়ার কুলুবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। একসময় তিনি পূর্ব পাকিস্তানে চলে আসেন এবং ১৯৬২ সালে কুমিল্লায় বসতি স্থাপন করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে গণিত বিভাগে ১৯৬৯ সালে স্নাতক এবং ১৯৭৩ সালে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। ১৯৭৭ সালে বাংলাদেশ সিভিল সার্ভিসের প্রশাসন ক্যাডারের সদস্য হিসেবে চাকুরিতে যোগদান করেন তিনি। চাকুরি জীবনে তিনি প্রশাসনের বিভিন্ন স্তরে সহকারী কমিশনার, উপজেলা নির্বাহী অফিসার, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সহ উপজেলা ও জেলায় বিভিন্ন দায়িত্ব পালন করেন। তিনি মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও সোনালী ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। একাধারে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব, সংস্থাপন মন্ত্রণালয়ের সচিব এবং মন্ত্রিপরিষদ সচিব হিসেবেও দায়িত্ব পালন করেন। তিনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ তথা টিআইবির ট্রাস্টি বোর্ডের ২০১৬ সাল থেকে সদস্য ও ২০২০ সাল থেকে মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে তিনি জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি তথা জাইকার বিভিন্ন প্রকল্পের পরামর্শক হিসেবে কাজ করছেন। বাংলা সাহিত্যেও তার অবদান প্রশংসনীয় এবং তিনি বিভিন্ন সাহিত্যিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করেছেন। ২০২৪ সালের ১২ আগস্ট তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারীর দায়িত্ব পেয়েছিলেন এবং ২০২৪ সালের ১৬ আগস্ট প্রধান উপদেষ্টার সহকারীর দায়িত্ব বাতিল করে তাকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়।